আজ আমরা জানব কিভাবে পৃথিবীর প্রথম কম্পিউটার থেকে শুরু করে বর্তমানের চমকপ্রদ কোয়ান্টাম কম্পিউটার পর্যন্ত প্রযুক্তির অভূতপূর্ব যাত্রা তৈরি হয়েছে। কম্পিউটারের ইতিহাস বলতে গেলে শুধু মেশিনের গল্প নয়, এটা মানুষের কল্পনা, বিজ্ঞান আর উদ্ভাবনের চূড়ান্ত দৃষ্টান্ত। চলুন তাহলে সময়ে ফিরে যাই। কম্পিউটারের জন্ম হয়েছিল হিসেবের প্রয়োজনে। ষোলোশো বিয়াল্লিশ সালে ব্লেজ পাস্কেল তৈরি করেন একটি মেকানিক্যাল ক্যালকুলেটর, তবে যাকে আমরা অত্যাধুনিক কম্পিউটারের পূর্বসূরি পূর্বসূরি বলি, সেটা হলো চার্লস ব্যাবেজের ডিজাইন করা ডিফারেন্স ইঞ্জিন আঠারোশো বাইশ সালে। কিন্তু আসল বিপ্লব পরিবর্তন আসে উনিশশো চল্লিশের দশকে। উনিশশো তেতাল্লিশ সালে তৈরি হয় কলোসাস, যা ছিল জার্মান কোড ভাঙার কাজে ব্যবহৃত। তারপর আসে উনিশশো ছেচল্লিশ সালের ENIAC, electronics numerical integrator and computer. এটিই ছিল প্রথম প্রোগ্রাম চালানোর মতো ডিজিটাল কম্পিউটার। এটা এত বড় ছিল যে এটা পুরো রুম জুড়ে থাকতো এবং ওজন ছিল প্রায় তিরিশ টন। উনিশশো সাতচল্লিশ সালে ট্রানজিস্টরের আবিষ্কার পুরো খেলার নিয়ম বদলে দেয়। ভ্যাকিউম টিউবের পরিবর্তনে ছোট আকারে ট্রানজিস্টর ব্যবহারের ফলে কম্পিউটার হয় আরও ছোট, দ্রুত আর শক্তিশালী। এরপর আসে উনিশশো আটষট্টি সালের ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি। একাধিক ট্রানজিস্টর একত্রে একটি চিপে বসিয়ে তৈরি করা হয় মাইক্রোচিপ। এটাই পরে রেভলিউশন আনে। উনিশশো একাত্তর সালে ইন্টেল তৈরি করে প্রথম microprocessor Intel four double zero four. এই ছোট্ট চিপের মাধ্যমে ছিল হাজার হাজার ট্রানজিস্টর। উনিশশো আশির দশকের দিকে কম্পিউটার চলে আসে সাধারণ মানুষের হাতে। অ্যাপেল কম্পিউটার, আইবিএম এই কোম্পানিগুলো তৈরি করে পার্সোনাল কম্পিউটার, যা ঘরে বসেই ব্যবহার করা যেত। এরপর Microsoft Windows, graphical user interface G U I এগুলোর মাধ্যমে কম্পিউটার আরও সহজ আর জনপ্রিয় হয়ে ওঠে। গেমিং, প্রেজেন্টেশন, ইন্টারনেট ব্রাউজিং সবই এই যুগে জনপ্রিয় হয়। উনিশশো নব্বই সালের পর প্রযুক্তি তথ্য প্রক্রিয়াকরণকে করেছে আরও স্মার্ট।
এখন আমরা এমন এক যুগে পা রেখেছি যেখানে কম্পিউটার আর শুধু জিরো আর ওয়ান নয়, বরং কোয়ান্টাম বিট বা কিউবিট ব্যবহার করে একসাথে অনেক সমস্যার সমাধান করতে পারবে। Quantum Computer একটি এমন প্রযুক্তি যা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারকেও হার মানাতে পারে। গুগল, আইবিএম, মাইক্রোসফট সবাই Quantum Computer নিয়ে রিসার্চ করছে। এগুলি ব্যবহার করে ওষুধ আবিষ্কার, সাইবার সিকিউরিটি, মহাকাশ গবেষণা, এমনকি জলবায়ু পরিবর্তনেও সমাধান খুঁজতে। কম্পিউটারের যাত্রা একটা মেশিন থেকে শুরু করে এখন এমন জায়গায় পৌঁছেছে যা একদিন মানুষের কল্পনার বাইরে ছিল। আমরা দাঁড়িয়ে আছি এক নতুন যুগ। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাও Quantum Computer নিয়ে তোমার সবচেয়ে বড় কৌতূহল কী।